শওকত মোল্লারা স্টেজে দাঁড়িয়ে এবং মিডিয়ার সামনে ফুটেজ খাওয়ার জন্য এই ধরনের মন্তব্য দেয়। বাস্তবে রূপটা আপনারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, আপনারা দেখান। এবং জেলা পরিষদকে দাঁড়িয়েছিল, তাদের নমিনেশন করানোর জন্য তিনি জীবন দিয়েছেন এবং তানার আত্মবলিদানের পরে ভাঙড় মাত্র এই শুভেন্দু দিলীপ ঘোষরা যেমন নাগপুরের বাবুদের তেল মারার জন্য ব্যস্ত থাকে, ঠিক আমার রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া কেবলমাত্র এই চাওয়া পাওয়াগুলো নয়, গোটা পশ্চিমবঙ্গের মানুষের চাওয়া পাওয়া, যেটা হচ্ছে মানুষের অধিকার, সেই অধিকার থেকে এরা বঞ্চিত করে রাখে আর স্টেজে দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় বড় ফতেয়া দেয়। এই শওকত মোল্লার দল, এই তৃণমূল কংগ্রেস, আমরা তিরিস্তর পঞ্চায়েতে দেখেছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সেকেন্ড হ্যান্ড কামান, তিনি বলেছিলেন যে রাজ্যে বিরোধীরা যদি নমিনেশন না করতে পারে তানারা নাকি দায়িত্ব নিয়ে নমিনেশন করিয়ে দেবে। আমরা যখন মানুষের অধিকার, মানুষের পঞ্চায়েত গড়ার জন্য নমিনেশন করতে যাচ্ছিলাম, ভাঙড়ের বাজার সংলগ্ন এলাকায় যখন ঢুকছিলাম, আমাদের দিকে কিভাবে কিভাবে বোম, কিভাবে গুলি ধেয়ে আসছিল, সেটা সোশ্যাল মিডিয়া দ্বারা গোটা পশ্চিমবঙ্গ ছাড়া ভারতবর্ষের মানুষ দেখেছে। তাই তৃণমূল স্টেজে দাঁড়িয়ে এক কথা বলে, বাস্তবে তার রূপ পাওয়া যায় না কো। এরা এখন টাকা মারা কমিটি হয়ে গেছে, যেখানে টাকা দিতে পারবে সেই নেতা হবে, যে টাকা দিতে পারবে না কো সে দলের যতই বড় সম্পদ হোক তাকে সাইড করে দেবে।
যে মঈনুদ্দিন মোল্লাকে শহীদ করা হয়েছে তার বাড়ি কি আজকে ভিজিট করবে Nawsad siddique?
শুধু মহিউদ্দিন মোল্লা নয়, মহিউদ্দিন মোল্লা আমাদের গর্ব। আমরা মহিউদ্দিন মোল্লাকে হারিয়েছি আমাদের দলকে স্ট্যান্ড করার জন্য। আমাদের যে পঞ্চায়েতগুলো এবং সমিতি যতগুলো আমরা পঞ্চায়েত পেয়েছি, মহিউদ্দিনের বড় অবদান। শুধু মহিউদ্দিন বলে নয়, শাসকের ছোড়া গুলিতে যারা এ ভাঙড়ের মায়ের কোল খালি হয়েছে, যে বোনগুলো তাদের স্বামী হারা হয়েছে, তাদেরকে তাদের ভিজিট করার জন্য শুধু নওশাদ সিদ্দিকী নয়, নওশাদ সিদ্দিকীর বিভিন্ন প্রতিনিধি দলরা এসেছেন। আজকের ভাঙড়ের বিধায়ক তিনি টেন্ডেন্সি নিয়েছেন, আজকের নিজে সশরীরে এসে হাজির হবেন।
এটা কি আশা করা যেতে পারে যে অবশেষে মহিউদ্দিন?
এই যে বোকাসোদা মাঝখানে দেখেছি যে শওকত মোল্লা তিনি টাক মাথা যার তাদের সংবর্ধনা দিয়েছেন, আপনারা তো মাথায় টাক, আপনার ইচ্ছা হয় না যে শওকত মোল্লা যে সংবর্ধনা সেই অংশগ্রহণ করে সংবর্ধিত হই?
শওকত মোল্লারা সংবর্ধনা জানায় আর ভোটের আগের দিনে তাদেরকে ভোট দিতে মানা করে আসে। শওকত মোল্লারা সংবর্ধনা জানায় আর তাদের ঘরের টাকা থেকে কাটমানি খায়। শওকত মোল্লারা সংবর্ধনা ঘটা করে করে আর তাদের অধিকার কেড়ে নেয়। এইরকম সংবর্ধনা আমরা নিতে ইচ্ছুক না। আমরা সর্বোপরি বলি, মানুষের অধিকার পাইয়ে দেওয়ার জন্য জনপ্রতিনিধি তৈরি হয়, সেই জনপ্রতিনিধির কাজ হচ্ছে মানুষের অধিকার ফিরিয়ে দেওয়া। শওকত মোল্লা অনেক সময় আমরা দেখেছি তিনি দাবি করেন বাপের বেটা বাপের বেটা। আমি শওকত সাহেবকে বলি, আপনি যদি সত্যিকারের বাপের বেটা হন তাহলে ক্যানিংয়ের মানুষের নিজের ইচ্ছার ভোটটা দিতে দেন, নিজের ইচ্ছা শক্তিকে প্রয়োগ করে মানুষ গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য যে মাধ্যম, সেই ভোটে যেন কন্টেস্ট করতে পারে, তাহলে আমি শওকত মোল্লাকে সত্যিকারের বাপের বেটা বলবো এবং সেদিন থেকে শওকত মোল্লার কাছে গিয়ে আমার টাক মাথাটা নিয়ে ওনার কাছে সম্মাননা নিয়ে আসবো।
উদ্দিন মোল্লার বাড়িতে আজকে যাবেন পীরজাদা নওশাদ সিদ্দিকী, ভাঙড়ের এমএলএ। এটা কি আশা করা যেতে পারে কিছুটা হলেও সেই মায়ের কিছু আর্থিক সহযোগিতা করবে নওশাদ?
দেখেন, আমি সর্বোপরি বলি, ভাঙড়ের বিভিন্ন মায়ের সন্তানদেরকে এই শাসক দল তাদের ছোড়া গুলিতে মারা গিয়েছেন। আমরা প্রতিটা মৃত্যুকে বেদনাদায়ক মনে করি। আমরা যদি কিছু আর্থিক সাহায্য করে সেই মাকে মাকে বা তার পরিবারকে দিই, সেটা কতটা ডেভেলপ হবে আমি জানি না কো, কিন্তু অর্থ দিয়ে সেই মায়ের যে সন্তান হারানোর বেদনা সেটাকে আমরা পূরণ করতে পারবো না কো। অবশ্যই সেটা বিধায়ক সাহেব ভাববেন যে কি করবেন বা আগামী দিনে, গত দিনে কি করেছেন বা আগামী দিনে কি করবেন। কিন্তু আমরা যে সবসময় শুনি বা জানি যে সৌজন্যতা বজায় রেখে রাজনীতি করাটা প্রয়োজন, সেই সৌজন্যতার আশা করি আমরা রাজনীতিটা করছিলাম। শাসক দল আস্তে আস্তে স্বৈরাচারিত ভাবমূর্তি নিয়ে তারা চলছে। সেই স্বৈরাচারিত দলের কাছ থেকে আমরা কোনোদিন এমন আশা করেনি কো। কিন্তু বর্তমান পরিস্থিতিতে দিনের শেষে মহিউদ্দিন মোল্লার মতন একাধিক মারের কোল খালি হতে হয়েছে। তাই প্রতিটি পরিবারে, এর পূর্বে আমাদের দলের রাজ্য কমিটির প্রতিনিধি দল এসছিল, আজকের এই বিধায়ক সাহেব তিনি সশরীরে আজকের মহিউদ্দিন ইসলামের বাড়ি, মহিউদ্দিন মোল্লার বাড়ি হাজির হবেন। এটা বিধায়কের উপর নির্ভর করবে যে তিনি কি করবেন বা কি দেবেন না দেবেন। তারপরেও বলি, সব কিছু অর্থের বিনিময়ে মন পাওয়া যায় না।
সূত্রের মারফত খবর পেয়েছি ক্যানিংপুরের বিধায়ক শওকত মোল্লা এলাকা টহলদারি দিচ্ছে এবং প্রত্যেকটি এলাকায় উন্নয়ন করার জন্যই নাকি এলাকা পরিদর্শন করছে, সূত্রের খবর, কি বলবেন?
দেখেন, শওকত মোল্লা এখন কি করছে জানি না কো। শওকত মোল্লা তিরিস্তর পঞ্চায়েতের পরে সর্বপ্রথম যখন তিনি মিটিং করেন ভাঙড় বাজারে, একেবারে শিরিষতলায়, সেই শিরিষতলায় স্টেজ দাঁড়িয়ে বেঁধে তিনি বলেছিলেন যে ভাঙড়ের কোন কোন এলাকায় কোন কোন বুথে উন্নয়ন হবে আর কোন কোন বুথে উন্নয়ন হবে না, সেটা তিনি ঠিক করেছিলেন।
একটু একটু বুমটা নিচে।
আজকের আমরা দেখেছি ভাঙড় দু নম্বর ব্লকে তিনটি জেলা পরিষদের ক্যান্ডিডেট জিতে আছে, একটিও জেলা পরিষদের ক্যান্ডিডেটেরকে এই শওকত মোল্লা সাহেবরা কাজ করতে দিচ্ছেন না। তাদের জেলা পরিষদ কোটার টাকা তারা ভালোভাবে ইউটিলাইজ করতে দিচ্ছে না। ব্যাক সাইড থেকে এই শওকত মোল্লার মতন বাবুরা ডিস্টার্ব করে যাতে উন্নয়ন না হয়। এলাকার উন্নয়ন কথা বলছেন, চালতাবেড়িয়া অঞ্চলের মধ্যে যেগুলো রাস্তা আছে, সেই রাস্তায় আপনি গিয়ে ভিডিও করে দেখলে অবাক হয়ে যাবেন যে ভাঙড়ে এখনো পর্যন্ত এতটা এতটা বেহাল রাস্তা কোনোটা কোনো দিনই হয়নি, যেটা এই শওকত মোল্লা ভাঙড়ের দায়িত্ব পাওয়ার জন্য পর থেকে হয়েছে না। শওকত মোল্লারা স্টেজে দাঁড়িয়ে এবং মিডিয়ার সামনে ফুটেজ খাওয়ার জন্য এই ধরনের মন্তব্য দেয়। বাস্তবে রূপটা আপনারা সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, আপনারা দেখান, তাহলে ওর যোগ্য জবাবও পেয়ে যাবে বলে আমরা মনে করছি।
তৃণমূল কংগ্রেসের নেতাদের মুখে সবসময় উন্নয়নের কথা, শান্তির বার্তা, সৌজন্যতার কথা, তাহলে কেন বারবার ভাঙড় বিধান তাহলে কেন বারবার ভাঙড় বিধানসভায় এত রাজনৈতিক হিংসা, কেন এত মারামারি ভাঙড়ে?
দেখেন, ওরা আবারও বলছি, স্টেজে দাঁড়িয়ে এক কথা বলে, বাস্তবে তার রূপ খুঁজে পাওয়া যায় না। এত উন্নয়ন যদি হয় বা এত উন্নয়ন যদি করে, তাহলে মানুষ তো তাদের স্বগ্রহণে গ্রহণ করে নেবে। তাহলে মানুষের ভোট আটকাতে হয় কেন? পঞ্চায়েত নির্বাচনের সময় যে হিংসা, সেই হিংসা ভাঙড়ের মানুষ কোনোদিন দেখেনি কো। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের কর্মী, আমরা অনেক গরিব মানুষ। সেই দিনে গাড়ি ভর্তি করা অস্ত্র শস্ত্র কারা এনেছিল সেটা ওই বাবুদেরকে গিয়ে জিজ্ঞাসা করুন। ভাঙড়ে যে সমস্ত গাড়িগুলো পড়েছিল, কোথাকার নাম লেখা ছিল, সেই নম্বরগুলোকে সার্চ করলে দেখা যাবে যে কোন এলাকার গাড়ি এবং ওতে কি এসছিল, কারা এই হিংসা ছড়াচ্ছিল। তারা স্টেজে দাঁড়িয়ে ফেরেশতার মতন কথা বলে আর তাদের কালচার কাফেরের মতন। এদের থেকে সাধারণ মানুষ আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে, সাধারণ মানুষ সৌবুদ্ধি সম্পূর্ণ মানুষ, তারা ঠিক করে নিচ্ছেন আগামী দিনে এই বাংলাকে বাঁচানোর জন্য, বাংলার সম্প্রীতি রক্ষার স্বার্থে, বাংলার ডেভেলপ ডেভেলপের স্বার্থে তারা আগামী দিনে কি করবে তারা আগে ভাগেই ঠিক করে নিয়েছে। মানুষ তার যোগ্য জবাব দেবে বলে আমরা মনে করছি।
এই প্রথম ব্যর্থ ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা, কারণ কোর কমিটি থেকে এবার শওকত মোল্লার নাম বাতিল, কি বলবেন?
দেখেন, কোর কমিটি কেন, দল যদি চায় অনেক কমিটি থেকে বাদ দিতে পারে। আজকের যিনি বিধায়ক রূপে আছেন কালকে হয়তো টিকিটও না পেতে পারে। কেননা দল জানে দলের ভাবমূর্তি নষ্ট যারা করে, প্রতিটি দল তাদেরকে আস্তে আস্তে বসিয়ে দেওয়ার চেষ্টা করে। শওকত বাবুরা হয়তো সেই কাজে লিপ্ত হয়েছেন, তাই তানাকে আগে ভাগে সরানোর চেষ্টা করছেন। আমরা ওই দলের যারা নেতৃত্ব দিচ্ছে বা তাদের এজেন্ডা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমরা শুধু জানি যে ভাঙড় সহ পশ্চিমবঙ্গের মানুষের জন্য আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জাতস্বর হয়ে আগামী দিনে আবারও ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীকে বিপুল ভোটে জয়যুক্ত করে মানুষের কথা বলার অধিকার নিয়ে বিধানসভার অভ্যন্তরে পাঠাবো।
কিন্তু শওকত মোল্লা তো চ্যালেঞ্জ করছে ভাঙড় থেকে এক লক্ষ ভোটে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে জেতাবে, আপনাদের কি পাল্টা থাকছে?
দেখেন, শওকত মোল্লারা মুখে অনেক কিছু বলে। আমরা দেখেছি শওকত বাবুদের কথা দু হাজার একুশ সালের পূর্বে এই শওকত বাবুই বলেছিল যে আব্বাস সিদ্দিকীর ভাই নওশাদ সিদ্দিকী যদি ভাঙড়ে যেতে তানার সার্টিফিকেটটা ছিঁড়ে দেবে। শওকত মোল্লা কি সার্টিফিকেট ছিঁড়ে দিয়েছে?
তিনি কি বিধানসভায় যান না? ওইরকম ফুটেজ খাওয়ার জন্য অনেক ডায়লগ মারা যায়, কিন্তু বাস্তবে রূপ পাওয়া যাবে না। এক লক্ষ ভোট যদি জিতিয়ে তৃণমূলকে জেতাক, তা সেটা ভাঙড়ের মানুষ ঠিক করবে। শওকত বাবু বলল যে পাঁচ লক্ষ ভোটে জিতে যাব, আর সেটা বাস্তবে রূপ পাওয়া যাবে, এটা আমি বিশ্বাসী না। আমরা দলতন্ত্রের ওপর বিশ্বাস করি না, আমরা গণতন্ত্রের ওপর বিশ্বাস রেখে চলি। আর ভাঙড়ের গণ জনগণ তারা ডিসাইড করবে যে কাকে জেতানো দরকার আর কাকে হারানো দরকার। মানুষ যদি আমাদের স্বগরণে গ্রহণ করে নেয় আমরা জিতবো, আর আমাদেরকে যদি প্রত্যাখ্যান করে আমরা হারবো।
পশ্চিমবাংলায় কম বেশি দুশো চুরানব্বইটা সিট দখল করে রেখেছে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ শাসক। কিন্তু দু হাজার ছাব্বিশ বিধান
দুশো চোদ্দোটা সিট দখল করে আছে।
দুশো চোদ্দ আমি করছি নিয়ে ক্ষমতা এসেছে, কিন্তু অভিষেক ব্যানার্জি নেতাজি ইন্ডোর থেকে টার্গেট দিচ্ছে দুশো পনেরো।
দুশো চোদ্দোটা।
তাহলে কি ভাঙড় বিধানসভাকে বারবার অভিষেক ব্যানার্জি মমতা ব্যানার্জিরা টার্গেট করছে? বাকি সাতাত্তরটা বিজেপি তা নিয়ে তো কিছু বললো না।
দেখেন, তৃণমূল আর বিজেপি এরা দুটোর গোড়া এক জায়গায় বীজে মূল। এরা কেবলমাত্র এই শুভেন্দু দিলীপ ঘোষরা যেমন নাগপুরের বাবুদের তেল মারার জন্য ব্যস্ত থাকে, ঠিক আমার রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া একাধিক নেতারা নাগপুরের যে আরএসএস এর সংগঠনের হেড কেন্দ্র, সেই সব বাবুদের তেল মারার জন্য ব্যস্ত থাকে। এখানে স্কুল বন্ধ করে দেওয়া হচ্ছে, স্কুল দীর্ঘদিন বন্ধ রাখা হচ্ছে, এখানে মদের লাইসেন্স দেওয়া হচ্ছে, এখানে সাধারণ মানুষ খেটে খাওয়ার অধিকার পায় না কো। সেই রাজ্যে দিনের পর দিন ডিআর লটারি লাইসেন্স দেওয়া হচ্ছে, ডিআর লটারি বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়া হচ্ছে। একদম বকলমে যেমন সাধারণ মানুষের পকেটগুলো খালি করে রাখবে, আর সরকারে অনুদান দেওয়ার জন্য সাধারণ মানুষটাকে মানুষের কাছ থেকে ভোটগুলো নিয়ে কেবলমাত্র নিজেদের গদিটাকে শক্তশালী করার জন্য এই টেন্ডেন্সি নিয়ে চলছে। আমি ভাঙড় সহ পশ্চিমবঙ্গের প্রতিটি শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষের বলবো, আপনারা সম্প্রীতি রক্ষার স্বার্থে এবং মানুষের ঐক্য এবং ভ্রাতৃত্ব রক্ষার স্বার্থে আপনারা রাজনীতি সম্বন্ধে সচেতন হন। আপনারা হয়তো জানেন না, এই চার কথার রাজনীতি শব্দ এ কাউকে পরোয়া করে না, কিন্তু রাজনীতি এমন একটা জিনিস সবাইকে ওকে পরোয়া করতে হচ্ছে। আজকের মন্দির, মসজিদ, স্কুল, পাঠশালা, কলেজ, ইউনিভার্সিটি সব জায়গায় যেখানেই যাবেন দেখবেন রাজনীতির ছায়া নেমে এসছে। তাই সাধারণ মানুষদেরকে বলবো, রাজনীতি সম্বন্ধে সচেতন হয়ে সুস্থ সমাজ গড়ার জন্য যে ডাক দিয়েছেন Nawsad siddique ভাইজান, তানার হাতকে শক্ত করে সুস্থ সমাজ গড়ার জন্য আহ্বান করব।
বেশ, আপনার নাম?
আমার নাম এমডি আলমগীর হোসেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একজন সাধারণ কর্মী।